আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই বলে আবারও নিশ্চয়তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ বিষয়ে রিজওয়ানা হাসান বলেন, প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি তিনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ থাকা উচিত ছিল না, কারণ বারবারই বলা হচ্ছে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছু কিছু গুরুদায়িত্ব আছে যেগুলো পালনের সঙ্গে তো মাসেরও একটা সম্পর্ক থাকতে পারে। তার প্রধান উপদেষ্টা যদি কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, অন্য দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, সেটা তার কাছ থেকেই শুনবেন বলেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, আমাদের এই দায়িত্ব জাতীয় দায়িত্ব, আমরা আগে থেকেই বলেছি আমরা ক্ষমতায় নেই, দায়িত্বে আছি। এই দায়িত্ব তখনই পালন করা সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাব। প্রত্যাশার বিষয় একটি আর দায়িত্ব পালনের বিষয় আরেক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমাদের তো উপযুক্ত পরিবেশ থাকতে হবে প্রত্যাশা পূরণের। ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।